নমস্কার, আমি রিঙ্কি, Rinki's Creation আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনার ছাদ বাগানকে সবুজ ও প্রাণবন্ত করে তোলা যায়। ছাদ বাগান শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং এটি আমাদের স্বাস্থ্যকর পরিবেশও সৃষ্টি করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Audio Jungle.
আপনার ছাদ বাগানকে সবুজ ও প্রাণবন্ত করে তুলতে হলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার ছাদ বাগানের স্পেসটা ভালোভাবে পরিমাণ করে নিন। কোন জায়গায় আলো আসে এবং কোন জায়গায় ছায়া থাকে তা খেয়াল রাখুন। ছাদ বাগানের জন্য সঠিক স্থান নির্বাচন করুন। একটি ছাদ বাগান তৈরি করতে গেলে সঠিক স্থান নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। ছাদ বাগানকে সবুজ করে তুলতে হলে দ্বিতীয় যেই বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে সেটি হলো সঠিক গাছপালা নির্বাচন করা। আপনি যেমন আপনার ছাদ বাগানে ছোট ছোট গাছ, ফুল গাছ, ফলের গাছ, বিভিন্ন সবজির গাছ লাগাতে পারেন। ছাদ বাগানের জন্য সেরা কিছু ফলের গাছ এবং ফুলের গাছ নিয়ে আমার চ্যানেলে একটি video আমি করে রেখেছি। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা দেখতে পারেন। তাহলে ছাদ বাগানে কি কি গাছ লাগাতে পারেন তার সম্পর্কে একটি ধারণা হয়ে যাবে। তৃতীয় বিষয়টি হলো আপনার গাছগুলির জন্য সঠিক মাটির নির্বাচনও কিন্তু অতি গুরুত্বপূর্ণ। বাড়ির মাটির সঙ্গে কিছুটা পরিমাণে যদি কম্পোস্ট মিশিয়ে নেন তাহলে গাছের প্রয়োজনীয় পুষ্টি সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তী বিষয়টি হলো জল। গাছের প্রধান খাবার কিন্তু জল, তাই গাছগুলোর সঠিক জল দেওয়ার নিয়ম জানতে হবে। খেয়াল রাখবেন গাছগুলির মধ্যে যেন অতিরিক্ত জল না দেওয়া হয়ে যায়, আবার যেন একদম কম জলও না দেওয়া হয়ে যায়। গাছের গোড়ার মাটির ময়েশ্চার বজায় রেখে জল দেবেন। পরবর্তী বিষয়টি হলো গাছকে সুস্থ রাখার জন্য মাসে একবার করে গাছে অবশ্যই ব্যবহার করতে হবে মিশ্র সারের। এই মিশ্র সারের মধ্যে আমি কি কি ব্যবহার করেছি তা নিয়েও আমার চ্যানেলে বিস্তারিত video আপলোড করা আছে, তাই আমি এই ভিডিওতে এই মিশ্র সার নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডেসক্রিপশানে আমি লিংক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। ওই ভিডিওতে বলে দেওয়া আছে এই মিশ্র সার আপনারা কি করে বানাবেন এবং গাছে কিভাবে এটি প্রয়োগ করবেন। গাছকে ভালো রাখতে হলে মাসে একবার করেও অন্তত গাছের গোড়ায় এই মিশ্র সার প্রয়োগ করতে হবে।
পরবর্তী যেটার কথা বলবো সেটি হলো এপসাম সল্ট। এপসাম সল্ট হলো ম্যাগনেসিয়াম সালফেট, যা গাছকে দ্রুত বৃদ্ধি করে এবং গাছের পাতা সবুজ রাখে। গাছে খুব দ্রুত ফল ফুল ধরাতেও সাহায্য করে। এপসাম সল্টের ব্যবহারের পরিমাণ হলো এক লিটার জলে এক চামচ। খুব ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। এটি আপনারা গাছের পাতাতেও স্প্রে করতে পারেন, তবে আমার মতে গাছের গোড়ায় ব্যবহার করলে এর কাজটি বেশি ভালো হয়। এবং সবসময় চেষ্টা করবেন গাছের গোড়ার মাটি যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো আগাছা যেন গাছের গোড়ায় একদমই না জমে। কারণ গাছের গোড়ায় আগাছা জন্মালে গাছের গোড়ার অর্ধেক সার তারাই খেয়ে ফেলে, তার ফলে গাছের পুষ্টির ঘাটতি দেখা যায়। তাই গাছের গোড়ায় যখনই আগাছা জন্মাবে সেগুলিকে ছিঁড়ে দেবেন বা উপড়ে ফেলে দেবেন। এরপর যেটির কথা বলবো সেটি হলো বায়োভিটা এক্স। এটি হলো best organic P G R. Biovita X P I কোম্পানির তৈরি একটি অর্গানিক অনুখাদ্য। এটি সামগ্রিক শৈবাল দিয়ে তৈরি হয়েছে। বায়োভিটা এক্স গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে, তেমনি গাছের ফুল ফল ধরাতেও সাহায্য করে। গাছের সব ধরনের খাদ্যের চাহিদার যোগান দেয়। ফসল উৎপাদন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। সব ধরনের ফসলে এটি ব্যবহার করা যায়। প্রতি লিটার জলে দু এম এল করে ব্যবহার করতে হবে। একটি স্প্রে বোতলের মধ্যে দু এম এল বায়োভিটা এক্স ভালো করে মিশিয়ে গাছের পাতায় আমি যেভাবে স্প্রে করছি এইভাবে সুন্দর করে প্রতিটা পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছ সুন্দর সবুজ এবং সতেজ থাকবে। পরবর্তী আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো বায়ো এনজাইম। এটি হলো একটি জৈব অনুখাদ্য। বায়ো এনজাইম মূলত গাছের শিকড়কে সুস্থ রাখতে কাজ করে এবং গাছের বৃদ্ধি হতেও ভীষণভাবে সাহায্য করে। বায়ো এনজাইম মাটিতে পুষ্টি সমৃদ্ধ করে, যা ছোট ছোট গাছকে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। তাই আপনারা ছাদ বাগানে যে সকল গাছ সদ্য সদ্য লাগিয়েছেন সে সকল গাছে বায়ো এনজাইম ব্যবহার করতে পারেন এবং যে সকল গাছ ম্যাচিওর সেই সকল গাছেও শিকড় ভালো রাখতে এবং গাছকে সুস্থ রাখতে এই বায়ো এনজাইম ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের video. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী video কোন বিষয়ের ওপর দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।